প্রিয় ভিউয়ার্স, ভোল্ট ক্যাপাসিটি মিটার, এটা মূলত ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা পরিমাপ করার একটা মেশিন বলতে পারেন। সাইজে খুবই ছোট কিন্তু খুবই কার্যকরী একটি ডিভাইস। তো এই ডিভাইসটা আজকে যাচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়া, গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে প্রবীর দাদা, তিনি এই মিটার দুইটা অর্ডার করেছেন। তার দুইটা ব্যাটারি আছে, হয়তো তিনি এবং তার পাশের বাসার কারোর জন্য অর্ডার করেছেন, একটা পাউডার ব্যাটারিতে এবং একটা পানি ব্যাটারিতে। তো এই দুইটা মিটারই তিনি আমাকে বলেছেন যে 10.5 ভোল্টে হচ্ছে এটা কাট হবে, লো কাট, এবং 10.5 ভোল্ট হলে হচ্ছে 0% চার্জ দেখাইতে হবে এবং হাই কাট হচ্ছে 13.2 ভোল্টে। তো এইটা আমি সেট করে দিচ্ছি তাকে। তিনি আমাকে বলেছেন যে এটা একটু আমাকে সেট করে দিবেন, উনি সেট করতে পারবেন না। তো এখানে সেট বাটনটা আমাদেরকে চেপে ধরে রাখতে হবে, তারপরে এই অপশনগুলো চেপে আমাদেরকে চেঞ্জ করতে হবে। এইখানে চলে আসার পরে এখানে আমাদেরকে 1 করতে হবে, এখানে 10 তো রয়েছেই, তারপর চেপে ধরে রাখতে হবে নিচের বাটনটা, আবার চেপে ধরে রাখবো, তারপরের অপশনে চলে যাবে, এখানে 5 করব, 6 হয়ে গেল, 5 করবো এখানে, আবার এটাকে চেপে ধরে রাখবো, এখানে 13 করব, তারপরের অপশনে চলে যাব, 1 2। এবার এটা সেট করা হয়ে গেলে, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এখানে সেট বাটনে একটা চাপ দেব। দেখেন সেট বাটনে একটা চাপ দিলাম। ঠিক একই প্রসেসে এটাও সেট করে দেবো আমরা, same process, easy to process. অনেকেই এটা বুঝেন না, আবার আমাকে ফোন দেন, ভিডিও কল দিয়ে সেট করে দিতে হয়। তো দেখেন ঠিক একই প্রসেস। আপনারা যাদের অটো বাইক আছে বা আপনার 60 ভোল্ট বা 48 ভোল্ট যে কোনো ধরনের ব্যাটারিটা কিন্তু ঠিক এইভাবে আপনারা সেট করতে পারবেন বন্ধুরা। ডিসচার্জ কততে করতে চান এবং যখন ফুল চার্জ হয়ে যাবে ব্যাটারিটা রেস্ট অবস্থায় তখন কততে 100% চার্জ থাকে সেটা ঠিক এইভাবে আপনারা সেট করে নিতে পারবেন। দেখেন হয়ে গেল, দুইটা মিটারই আমাদের কিন্তু সেট করা হয়ে গেছে। তো বন্ধুরা, এই পণ্যগুলো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া যাবে। ধন্যবাদ। অবশ্যই কুরিয়ার চার্জের টাকাটা কিন্তু অ্যাডভান্স করতে হবে।